হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, MD Rasel R K blog channel আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমাদের টাংগাইলে মুফতি আমির হামজা হুজুর এসেছে। সবাই দেখেন প্রচুর লোকজন হয়েছে, যাওয়ার মতো কোনো রাস্তা নেই, তাকে প্রজেক্টের মাধ্যমে দেখানো হচ্ছে। দেখেন ভিতরে যাওয়ার মতো কোনো পরিস্থিতি নেই। আমাদের সাথে থাকুন, তাহলে দেখতে পারবেন। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ, পাশে থাকুন।
এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করতে গিয়ে সারা কোরআন ছিল, কেউ হাত হারিয়েছে, কেউ পা হারিয়েছে, কেউ চোখ হারিয়েছে, কেউ কণ্ঠকোষ হারিয়েছে।
দেখতে পাচ্ছেন, দেখেন কি রকম লোক,
এই মানুষগুলো তার পরিবারের কাছে, মা বাবার কাছে, ভাই বোনের কাছে এরা বোঝা না। এই বোঝাটা দিয়ে গেলেন তো আপনি চলে যখন যাবেন আর কয়েকদিন আগে যেতে পারবেন না।
প্রচুর লোক। মনে হয় না শেষ সীমানা যেতে পারবো,
চলে যদি যাবেন, এতগুলো বোঝা দিয়ে গেলেন কেন? এদেরকে এখন কে টানবে? তার মা বাবা কিভাবে টানবে? তার ভাই বোন, তার স্ত্রী স্বজন, এমনকি সমাজের লোক, দেশের লোক এতটুকু বোঝা দিয়ে গেলে হয়তো না করে না, বহন করে না, আর বোঝা চাপিয়ে দেয়।
যাওয়ার মতো কোনো পরিস্থিতি নাই। এই যে আমরা এসে বললাম, প্রচুর দর্শকের মধ্যে দেখেন কি পরিমাণ লোক,
নবীর উম্মত জন্য দাবি করতে পারে না নবীর উম্মতের বাইরে। এজন্য নবীর উম্মত যদি কষ্ট স্বীকার করে কোরআনের জন্য, তাদেরকে আল্লাহ প্রতিষ্ঠা দেবে হয় দুনিয়া, যদি না দেয় আখিরাতে।
দেখতে পাচ্ছেন।
আর যারা কণ্ঠাসা হচ্ছেন আজ জুলুমের কারণে, তাদের ফিরে আসার রাস্তা বন্ধ।
দেখতে থাকুন, সাথে থাকুন।
আপনার ইতিহাসের দিকে, বাপদাদার দিকে তাকান, একটাও ফিরে আসেনি।
এই যে দেখেন।
আমার নিয়ামত গুলো পাওয়ার পরে যখন নবীকে পর্যন্ত দেশে থাকতে দেয়নি, আর 15.5 বছরে আল্লাহর নিয়ামত গুলোর সাথে কি করছে? নবী এখন নেই, নবীর ওয়ারিস আলেম। কথা বলে কেন? আলেমের সাথে কি করেছে আপনি আন্দোলন দিকে? এখন আবার ওখানে মিথ্যা কথা এই জালেমদের পক্ষে এখন সাফাই দেওয়া হয়েছে। কি করেছে ওনার পালিয়ে চলে যাওয়া লাগলো, কি করেছে আপনি টের পাচ্ছেন না। আপনার বাপ দাদা 14 বছর থাকতো, আপনি 900-র উপরে বেরিয়ে এখনো পর্যন্ত জেল খাটতেছে বিনা কারণে, কিচ্ছু জানে তারা মাস্টার মাইন্ড, তারা তো ঠিক পালিয়ে গেছে।
হ্যাঁ, এই শুধু মাইক নাই।
অথচ 900-র উপরে মানুষ আমার সাথে দেখা হয়েছিল পঞ্চগড়ে এক লোক এই যে আছে, তাহাজ্জুদ পড়তে ওঠার সময় দেখলাম একটা দীর্ঘশ্বাস দিল। এক মাস ধরে লোকটা বিদায় হয়ে যাবে, সারা জীবন দেশের জন্য সব দিয়ে গেল, অথচ 14 বছর জেলে আছে। রাতের বেলা তাহাজ্জুদের সময় দেখলাম একটা আওয়াজ দিল, আমার মনে হয় আরো যে লাগে জালেম কি করেছে, কত মানুষের বদদোয়া লিখেছেন জানে? আমার ছোট মেয়েটা পর্যন্ত বদদোয়া লিখেছে। কিছু ভেড়া সাথে ভিড়েছিল, আমরা এটা দেখেননি। শয়তান পর্যন্ত মনে হয় লিখে ফেলেছে, কারণ শয়তানদের মন নরমই হয়।
এক ঘন্টা
আমরা তো ইসলাম জামিন পাওয়া আমাদের তো অধিকার থাকে, অধিকার আছে না, আমার জামিন হবে না। লাল কালি দিয়ে দিয়েছে মাওলানা মামুনুল হক, আমির হামজা, এদের হবে না, কিয়ামত হয়ে গেল হবে।
এত বড় বড় জুলুম করেছে আর এখনো জালেমদের পক্ষে সাফাই গায়। আপনি মানুষ, আপনি জানোয়ার। ওরা নবীদের বিরুদ্ধে অবস্থান নিয়ে ওদেরকে আল্লাহ পোশাক পরিয়েছিলেন, ক্ষুধার পোশাক, ভয়ের পোশাক। আল্লাহ এই জামানায় নবীর ওয়ারিসদেরকে অত্যাচার করার কারণে ক্ষুধার পোশাক আর ভয়ের পোশাক বারবার দুর্ভিক্ষের ভয় লাগে। নাকাম কারণ তারা যে কাজ করেছিল এই কাজের জন্য আল্লাহ শাস্তি দিয়েছে। এখানে প্রায় 7টা পয়েন্ট ছিল, আমি এখন আর বলতে পারছি না। 45 বাজে, ওখানে গিয়ে 7টায় ওঠা লাগবে, প্রায় 40-45 কিলো পথ। আগামীতে আসলে কথা বলবে সবাই। এখন দিলে আর একটু আগে দিতে পারলেন না। এই টাকা পয়সা যারা এই মাহফিলের খরচের জন্য দেওয়ার নিয়ত করেছিলেন, যদি বাড়ি নিয়ে যান এটা ক্ষতি হয়ে যাবে। কোরআনের পক্ষে যদি আপনার টাকা খরচ না হয়, তো মহিলা মাহফিলে মা বোনেরা নিজের দায়িত্ব নিয়ে একটু কালেকশন করে, এনারা যেন রেডি হয়ে না যায়। আরে ভাই, কোরআনের প্রচারে আপনার টাকা থাকবে না তো থাকবে কোথায়? অবশ্যই দিয়ে যাবে। আজকের মতো আমার এইটা হলে আমি আরো চালাতে পারতাম। এটা জোর করে জেনারেল সাহেব দিয়েছিল, আগামীতে আসলে একটার জন্য আসবো ইনশাআল্লাহ। আপনারা একটু বলবেন। আমার গাড়ি এই যে বামে বামে এখানে গেটে আছে, আমার জেলখানায় লেখা কিছু বই ছিল, তার মধ্যে একটা বই আছে শিক্ষিত মানুষদের জন্য, এই বইটা কাজে লাগবে। এখান থেকে নিয়ে যাবেন যাওয়ার সময়। এই যে বামে গাড়িতে আছে, সাদা গাড়িতে। আমি আল্লাহ
বন্ধুরা আমার, আমির হামজা হুজুর এখন চলে যাবে, মাহফিল প্রায় শেষের দিকে। সবাই সাথে থাকুন, দেখুন সে চলে যাচ্ছে এবং আমরাও সবাই চলে যাচ্ছি।
জীবনটাও সুন্দর করে দাও। বড় আশা নিয়ে এসেছিলাম, কোরআনের কথা তোমার বান্দারা মাহফিল শুনছিল, যেভাবে আরম্ভ করেছি আমারও কয়েক ঘন্টা আমার সময় লাগলো। আল্লাহর একটা অনুষ্ঠান দেওয়া আছে, এই জন্য আমি শেষ দিলাম। যতটুকু বুঝেছি আমাদের প্র্যাকটিক্যাল লাইফে আমল করার তৌফিক দাও। মা বোন সহ।
বন্ধুরা আমার, আমরা এখন দেখব টাঙ্গাইল পৌর উদ্যানের পাশে মাহফিল উদ্দেশ্যে কত কিছু উঠছে, সবাই আমরা এখন দেখব। দেখেন
নারায়ণগঞ্জ কালীবাজার মারুয়া হলের সাথে ব্যথা যারা অচল হয়ে গেছেন, হাঁটতে চলতে পারেন না, গিটায় গিটায় চাবায়।
মাহফিল শেষ, তাই আমরা চলে যাচ্ছি। আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।